আজকে বাংলাদেশের সব মৌলবীরা যদি কোরআন মেনে চলতো, তাহলে জেলখানায় যে মৌলবীরা আছে ওই মৌলবীরা 3 দিনের ভিতরে ছাড়া পেত। আল্লামা সাঈদীর ওয়াজে আপনারা শুনেছেন, একজন মহিলা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি। শুনেছেন না আপনারা ওয়াজটা? ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি। হুজুর মুখটা ফিরিয়ে নিলেন। আবার যে বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি, পবিত্র করুন। হুজুর মুখটা ফিরাই নিলেন। আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি, পবিত্র করুন। হুজুর বললেন, তোমার ব্রেন ঠিক আছে কিনা? কয়, আমার ব্রেন ঠিক আছে। আল্লাহর কোরআনের কথা হচ্ছে প্রকাশ্য গোপনে জেনা করো না, জেনা করলে শাস্তি বড় ভয়াবহ, সুতরাং আমি জেনা করিয়ে ফেলেছি, আপনি আমাকে শাস্তি দিন। হুজুর বললেন, তুমি জেনা করার পরে তোমার পেটে বাচ্চা এসেছে কিনা? কয়, ইয়া রাসূলুল্লাহ আমার পেটে বাচ্চা আছে। হুজুর বললেন, বাচ্চারা প্রসব না হওয়া পর্যন্ত তোমার পরে শাস্তি প্রয়োগ করা যাবে না, কারণ তুমি অন্যায় করতে পারো, পেটে যে বাচ্চাটা আছে বাচ্চাটা অন্যায় করেনি। আজকে বাংলাদেশের সব মৌলবীরা যদি কোরআন মেনে চলতো, তাহলে জেলখানায় যে মৌলবীরা আছে ওই মৌলবীরা 3 দিনের ভিতরে ছাড়া পেত। কিন্তু এক মৌলবী জেলখানায় আর 3 মৌলবী বাতায় দেয়, কষ্ট করিস জেল থেকে মরো, জেল থেকে মরো, জেল থেকে মরো। আমাদের দেশে একটা প্রবাদ আছে, ঘুটিয়ে পড়ে আর গোবর হাসে। বোঝেন এ কথাটা? বোঝেন? ঘুটিয়ে বোঝেন? ওই যে গরুর পায়খানা শুকাই গেলে কি বলে? ঘটিয়ে। ঘটিয়ে পড়ে আর গোবর হাসে, মানে যেটা কাঁচা থাকে ওইটা হাসে। তখন বলে কি, তুই শুকুত গেলি কেন, পুড়িয়ে মার, শুকুত গেলি কেন, পুড়িয়ে মার। কিন্তু ইয়ে জানে না যে কিছুদিন পরে এরও পড়া শুরু হবে। আজকে কিছু মৌলবী কাঁদে, কিছু মৌলবী চোখের পানি ঝরায়, আর কিছু মৌলবী হাসতেছ। আল্লাহর কসম, যাদের দিকে হাসতেছ ওই অবস্থা তোমারও হতে পারে। সব পীর সাহেব সব মৌলবী যদি সিরাতুল মুস্তাকিম বুঝতো, আল্লাহর কসম আমাদের দেশে অশান্তি হতো না। যতগুলো দল করে বাংলাদেশে, কেউ উদারপন্থী, কেউ সংস্কারপন্থী, উদারপন্থী আর সংস্কারপন্থী। এরপরে আছেন আমাদের পার্শ্ববর্তী রংপুর জেলায় একটা দলের লিডার আছে, লিডার মারা গেছে। মারা যাওয়ার পরে ভাবি একপন্থী, দেওর একপন্থী। মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর মারা গেল, বটগাছ মার্কা। মারা যাওয়ার পরে ছেলে একপন্থী, জামাই একপন্থী। চরমোনাই হুজুর বাংলাদেশের সবচেয়ে নাম করা হুজুর, আমরা চরমোনাই হুজুরকে শ্রদ্ধা করি, একেবারে পীরের আসনে বসাই রেখেছে, আমিও তাকে ভক্তি করি, ভালোবাসি। কিন্তু ওখানেও দুই দল, বেমাতা ভাই আর উনি। বেমাতা ভাইরা ওনার বিরুদ্ধে কথা বলে, উনি নাকি এই করেছে সেই করেছে, আল্লাহ ভালো জানে। কিন্তু ওখানেও দুই গ্রুপ তৈরি হয়েছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক দুই গ্রুপ তৈরি হয়ে গেছে। আমাদের দেশের 3 মাসের থেকে শুরু করে 90 বছরের বুড়ি পর্যন্ত ধর্ষিত হচ্ছে। কেন ধর্ষিত হয়? সিনেমা দেখতে এখন আর সিনেমা হলে যাওয়া লাগে না, প্রত্যেক মোবাইলে সিনেমা হল আছে। আর এই সিনেমা হলগুলো কোম্পানিরা ফ্রি করে দেয় রাত 12টার পরে।
ফ্রি করে দেয় কখন? রাত 12টার পরে ফ্রি টক টাইম। তার মানে ফ্রি ফ্রি দেখো রাত 12টার পরে, তার মানে আমার ছেলে মেয়ে ফ্রি ফ্রি জেগে যাবে, দেখবে। আবার খারাপ ছবি দিয়ে তাতে আবার নাম্বার দিয়ে দেয়, নাম্বার দিয়ে বলে আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নাম্বার দিলাম। রাত 1টার পরে ছেলে ফোন দিল, ম্যাডাম কেমন আছেন? ম্যাডাম কয়, বড় ভাই চিনলাম না। কয় চিনলেন না, আমি পলাশ বাড়ির অমুক। 4 নম্বর, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা। ভালো করে শোনো, অশ্লীল কাজের ধারে কাছেও যেও না, প্রকাশ্য এবং গোপনে, গোপনেও যেও না, প্রকাশ্যও যেও না, জেনার ধারে কাছে যেও না। আজকে আমাদের দেশে আইন তৈরি করা হচ্ছে, কিন্তু আইন তৈরি করে হবে কি? যোগাযোগ শুরু হলো, এই যে টক টাইম শুরু হলো, আমাদের দেশের প্রকাশ্য ছেলেমেয়েরা খারাপ ছবি দেখতেছে, এই জন্য ধর্ষিত বেশি হয়। ওই যে ভারতের চ্যানেলগুলো আমাদের দেশে চলতেছে, ধর্ষিত বেশি হচ্ছে। আল্লাহর হস্তে তথ্যমন্ত্রীরে বলি কিংবা সংস্কৃতি মন্ত্রীরে বলি, ভাইজান, এদেশের যদি আপনি এদেশের ধর্ষণ বন্ধ করতে চান, আইন দিয়ে বন্ধ করা যাবে না যতক্ষণ মানুষ সংশোধন না হবে। আমাদের দেশের কিছু জিনিস আছে যাগুলো বন্ধ না করলে আমাদের দেশের সমস্যা। আমাদের দেশে বিচার বহির্ভূত হত্যা আছে, বিচার বহির্ভূত হত্যা আছে, তারপরে কি বলে ধর্ষণ আছে, তারপরে মাদক আছে, সুদখোর আছে, বেনামাজি আছে, এগুলো আমাদের দেশে আছে। এইগুলো যখন বন্ধ হবে, সমাজ তখন বন্ধ হয়, সমাজ তখন অন্যায় বন্ধ হয়ে যাবে। ওই যে ভারতীয় চ্যানেল, বাংলাদেশের কিছু ন্যাংটা চ্যানেল আছে, যেই চ্যানেলগুলো যে ছবি দেখাচ্ছে, এই ছবি দেখলে পুরো মন চায় আরেকটা বিয়ে করুন। কি বলে, মোমবাতির কাছে আগুন জ্বালাই কয় মোমবাতি খবরদার গলবি না, ফতোয়া দিয়ে লাভ হবে না। মোমবাতির কাছে কি বলে, মোমবাতির কাছে আগুন জ্বালাইয়েন না, মোমবাতি গলবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জেনা বন্ধ করো প্রকাশ্যে এবং গোপনে। আল্লাহ রসুলের কাছে একজন মহিলা এসেছিলেন, আল্লামা সাঈদীর ওয়াজে আপনারা শুনেছেন, একজন মহিলা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি। শুনেছেন না আপনারা ওয়াজটা? ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি। হুজুর মুখটা ফিরিয়ে নিলেন। আবার যে বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি, পবিত্র করুন। হুজুর মুখটা ফিরাই নিলেন। আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি, পবিত্র করুন। হুজুর বললেন, তোমার ব্রেন ঠিক আছে কিনা? কয়, আমার ব্রেন ঠিক আছে। আল্লাহর কোরআনের কথা হচ্ছে প্রকাশ্য গোপনে জেনা করো না, জেনা করলে শাস্তি বড় ভয়াবহ, সুতরাং আমি জেনা করিয়ে ফেলেছি, আপনি আমাকে শাস্তি দিন। হুজুর বললেন, তুমি জেনা করার পরে তোমার পেটে বাচ্চা এসেছে কিনা? কয়, ইয়া রাসূলুল্লাহ আমার পেটে বাচ্চা আছে। হুজুর বললেন, বাচ্চারা প্রসব না হওয়া পর্যন্ত তোমার পরে শাস্তি প্রয়োগ করা যাবে না, কারণ তুমি অন্যায় করতে পারো, পেটে যে বাচ্চাটা আছে বাচ্চাটা অন্যায় করিনি।
10টা জিনিস আমার শরিয়াতে হারাম, মুসার শরিয়াতে হারাম, ইউনুসি শরিয়াতে হারাম, আদমের শরিয়াতে হারাম। এই 10টা জিনিস মেনে চলা মানে সিরাতুল মুস্তাকিমের পথে চলা। সুতরাং আপনি নামাজে বলবেন সিরাতুল মুস্তাকিমের পথে চলবো, আর জেনার লাইসেন্স দেবেন, আপনি ইবলিসের দুলা ভাই, আপনি আল্লাহর বান্দা না। আপনি বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমার সরল সঠিক পথে চলো। আজ যেই না মদের লাইসেন্স দিলেন, আপনি সিরাতুল মুস্তাকিমের পথে চলেন না, আপনি শয়তানের পথে চলতেছেন। সুতরাং সারা জীবন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলতে বলতে গাল দিয়ে গেজা বেরিয়ে গেছে, কিন্তু চলতেছে শয়তানের রাস্তায়। কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। ফেরেশতা কবরে গেলে বলবে ধর।